হ্যালো এভরিওয়ান, Assalamualaikum। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা শিখব দর্পণের বস্তুর বিভিন্ন অবস্থানের জন্য বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি নির্ণয়। অর্থাৎ আয়নার সামনে কোনো বস্তু যদি আমরা বিভিন্ন অবস্থানে রাখি তাহলে এর বিম্ব কোথায় তৈরি হবে, তার অবস্থান, আকৃতি, প্রকৃতি আমরা আজকে নির্ণয় করব। তো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। তো ফার্স্টে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু অসীম দূরে যদি অবস্থিত হয় তাহলে আমরা চিত্রটা লক্ষ্য করলে দেখব যে অসীম দূর হতে দুটি আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, এরা ফোকাসতলে গিয়ে মিলিত হয় এবং এদের বিম্বের, অর্থাৎ এদের বিম্বের অবস্থান তৈরি হচ্ছে ফোকাস তলে। এদের প্রকৃতি হচ্ছে বাস্তব এবং উল্টো, যেহেতু আয়নার সামনে এটা হচ্ছে বাস্তব এবং উল্টো। আকৃতি খুবই খর্বিত, অত্যন্ত খর্বিত, মানে অনেক ছোট। আশা করি আমরা লক্ষ্যবস্তু অসীম দূরে অবস্থিত হলে আমরা এর আকৃতি, প্রকৃতি, অবস্থান আমরা বের করতে পারবো। তারপর আমরা নাম্বার 2-তে যাই। 2 হচ্ছে লক্ষ্যবস্তু অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে। অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে যদি আমরা লক্ষ্যবস্তু রাখি তাহলে একটি আলোকরশ্মি দর্পণ প্রধান অক্ষর সমান্তরাল অবতল দর্পণে আপতিত হয়ে প্রধান ফোকাস দিয়ে এটা বের হয়ে যাবে এবং অপর একটি রশ্মি কেন্দ্র বরাবর গিয়ে আবার একই পথে ফিরে যাবে। ফলে দুটি রশ্মি প্রধান ফোকাস ও কেন্দ্রের মধ্যে মাঝখানে মিলিত হবে। এদের প্রকৃতি বাস্তব এবং উল্টো এবং আকৃতি হবে খর্বিত। আশা করি আমরা সবাই বুঝতে পারছি যে লক্ষ্যবস্তু অসীম ও বক্রতার কেন্দ্রের মাঝে যদি থাকে তাহলে এর অবস্থান, আকৃতি, প্রকৃতি আমরা সহজে বের করে নিতে পারবো। তারপর 3 নম্বরে আসি। 3 নম্বরে লক্ষ্যবস্তু যদি আমরা বক্রতার কেন্দ্রে রাখি তাহলে বক্রতার কেন্দ্র থেকে একটি রশ্মি সমান প্রধান অক্ষের সমান্তরালে অবতল দর্পণে আপতিত হয়ে এটা প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যাবে এবং অপর একটি রশ্মি প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত হয়ে এটা প্রধান অক্ষের সমান্তরালে বের হয়ে যাবে এবং যে দুইটি আলোক রশ্মি আপতিত হয়েছে তারা কেন্দ্রে মিলিত হবে, দুটি রশ্মি কেন্দ্রে মিলিত হবে। এদের অবস্থান হবে বক্রতার কেন্দ্রে, অর্থাৎ দুটো রশ্মি কেন্দ্রে মিলিত হয়েছে এবং প্রকৃতি হবে বাস্তব ও উল্টো, আকৃতি লক্ষ্যবস্তুর সমান, লক্ষ্যবস্তুর সমান, এই দুইটাই আর এটা সমান। এই দুইটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে লক্ষ্যবস্তু যেটা ছিল আমাদের পরে বিম্বে ও সেটাই হয়েছে, অর্থাৎ দুটোটা দেখতে সমানই।
তারপর আমরা নাম্বার 4-এ লক্ষ্যবস্তু যদি আমরা বক্রতার কেন্দ্র ও ফোকাসের মধ্যে স্থাপন করি, তাহলে আমরা চিত্র দেখতে পাচ্ছি যে আমরা যে লক্ষ্যবস্তু স্থাপনের পর লক্ষ্যবস্তু হতে একটি রশ্মি অবতল দর্পণে আপতিত হয়, এরা প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যায় এবং অপর একটি রশ্মি কেন্দ্র দিয়ে গিয়ে আবার কেন্দ্র বরাবর ফিরে আসে। তারপর রশ্মি দুটি বক্রতার কেন্দ্র ও অসীমের মধ্যে মিলিত হয়। এখানে লক্ষ্য করলে দেখবা যে লক্ষ্যবস্তুর আকৃতি থেকে বিম্বের আকৃতি বড়, সেহেতু আকৃতি হবে বিবর্ধিত এবং প্রকৃতি বাস্তব ও উল্টো। দর্পণের সামনে হলে বাস্তব, এবং যেহেতু লক্ষ্যবস্তু এই সাইডে আর বিম্ব তৈরি হচ্ছে আর বিপরীত সাইডে, এটা হবে উল্টো। আশা করি বুঝতে পারছো। নাম্বার 5, লক্ষ্যবস্তু প্রধান ফোকাসে রাখলে, লক্ষ্যবস্তু আমরা প্রধান ফোকাসে রাখি, প্রধান ফোকাস হতে একটি রশ্মি আপতিত হয়ে তা আবার প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যায় এবং অপর একটি রশ্মি কেন্দ্র দিয়ে গিয়ে আবার কেন্দ্র দিয়ে ফিরে আসে, ফলে রশ্মি দুটি অসীমে মিলিত হবে। ডট ডট দিয়ে বুঝে দেয় যে এগুলো অসীমে গিয়ে মিলিত হবে এবং এর প্রকৃতি হবে বাস্তব ও উল্টো অথবা অবাস্তব ও সোজা, আকৃতি অত্যন্ত বিবর্ধিত। আশা করি আমরা নাম্বার 5 বুঝতে পারছো। তারপর আমরা নাম্বার 6 যাই, লক্ষ্যবস্তু প্রধান ফোকাস ও মেরুর মধ্যে যদি আমরা স্থাপন করি তাহলে লক্ষ্যবস্তু হতে একটি রশ্মি আপতিত হয়, এটা প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যায় এবং অপর একটি রশ্মি কেন্দ্র দিয়ে গিয়ে আবার কেন্দ্র বরাবর ফিরে আসে এবং রশ্মি দুটি দর্পণের পিছনে মিলিত হবে এবং এর অবস্থান হবে দর্পণের পিছনে, আকৃতি হবে বিবর্ধিত। লক্ষ্যবস্তু থেকে বিম্বের আকৃতি যেহেতু বড় সেটা বিবর্ধিত, প্রকৃতি হবে অবাস্তব ও সোজা। অবাস্তব কেন? অবাস্তব কারণ হচ্ছে এটা দর্পণের পিছনে গিয়ে দুটা রশ্মি মিলিত হচ্ছে এবং এটা বিম্ব যেদিক, লক্ষ্যবস্তু যেদিকে বিম্ব সেদিকেই তৈরি হচ্ছে, সেহেতু সোজা, অবাস্তব ও সোজা, আকৃতি বিবর্ধিত। আশা করি আমরা বুঝতে পারছি। এর মধ্যে দিয়ে আমাদের অবতল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু কোথায় স্থাপন করলে বিম্ব কোথায় তৈরি হবে, অবস্থান কীরকম হবে, প্রকৃতি আকৃতি কেমন হবে, আমরা তা বুঝতে পেরেছি সহজে। এখন আমরা চলে যাব উত্তল দর্পণের ক্ষেত্রে। উত্তল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু রাখলে, উত্তল দর্পণের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্যবস্তু রাখি তাহলে একটি রশ্মি কেন্দ্র দিয়ে আসছে বলে লক্ষ্যবস্তু হতে একটি রশ্মি কেন্দ্র দিয়ে গিয়ে কেন্দ্র বরাবর আসছে বলে মনে হয় এবং অপর একটি রশ্মি দর্পণে আপতিত হয়ে এরা প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যাচ্ছে বলে মনে হয়। তাহলে যথাক্রমে রশ্মি দুটি দর্পণের পিছনে মিলিত হচ্ছে এবং আকৃতি অবাস্তব এবং সোজা এবং প্রকৃতি হচ্ছে অবাস্তব ও সোজা, আকৃতি খর্বিত। আমরা আশা করি উত্তল দর্পণের ক্ষেত্রে লক্ষ্যবস্তু রাখলে আমরা এর অবস্থান হচ্ছে দর্পণের পিছনে, প্রকৃতি অবাস্তব ও সোজা, আকৃতি খর্বিত। তো আজকের ক্লাস এখানেই শেষ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো এক ভিডিওতে আবারও আমরা নিয়ে হাজির হব। সে পর্যন্ত অপেক্ষায় থাকো। আল্লাহ হাফেজ।